ত্রিপুরার ঊনকোটি জেলার ফটিকরায়ে ৭৫তম বটুক ভৈরব পূজা ও সংহতি মেলার সূচনা হয়। হিংসাত্মক পরিস্থিতি কাটিয়ে শান্তিপূর্ণভাবে মেলার আয়োজন করা হয়, কিন্তু এলাকায় বিরাজ করছে চাপা আতঙ্ক।
টানা কয়েকদিনের হিংসাত্মক পরিস্থিতি কাটিয়ে অবশেষে ত্রিপুরার ঊনকোটি জেলায় ফটিকরায়ের সায়দাপাড় শিমুলতলায় সূচনা হল ৭৫তম বটুক ভৈরব পূজা ও সংহতি মেলার। শনিবার রাতে শিমুলতলায় এক অনুষ্ঠানের মধ্য দিয়ে 3 দিন ব্যাপী এই মেলার সূচনা করেন ত্রিপুরার মন্ত্রী তথা ফটিকরায়ের বিধায়ক সুধাংশু দাস। উপস্থিত ছিলেন কুমারঘাট পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সুমতি দাস, মেলা কমিটির সভাপতি সমীরণ চক্রবর্তী, রাজনগর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুব্রত দাস, মেলা কমিটির কোষাধ্যক্ষ মিন্টু লাল সহ অন্যান্যরা। আলোচনা রাখতে গিয়ে এই মেলার সার্বিক সফলতা কামনা করেন মন্ত্রী সুধাংশু দাস। তিনি বলেন, এই পূজা এবং মেলাকে কেন্দ্র করে এলাকার সনাতনী মানুষের মধ্যে যেমন আধ্যাত্মিক চেতনা জাগ্রত হবে, তেমনি মেলাকে কেন্দ্র করে এলাকার মানুষের মধ্যে তৈরি হবে আলাদা মেলবন্ধন। সম্প্রতি এই মেলাকে কেন্দ্র করে শিমুলতলা এলাকায় দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের এদিন তীব্র নিন্দা জানান মন্ত্রী। তিনি বলেন, এই ঘটনা থেকে সবাইকে শিক্ষা নিয়ে সমস্ত জাতি ধর্মের মেলবন্ধনকে অটুট রাখতে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান মন্ত্রী। গ্রামের ঐতিহ্য বজায় রাখতে সবাইকে দায়িত্ব নেওয়া উচিত বলে জানান মন্ত্রী সুধাংশু দাস। 3 দিন ব্যাপী এই মেলাকে কেন্দ্র করে বসেছে বিভিন্ন স্টল। প্রতিদিন আয়োজন করা হয়েছে সাংস্কৃতিক সন্ধ্যার। প্রসঙ্গত উল্লেখ্য, এই মেলাকে কেন্দ্র করেই মাত্র কিছুদিন আগেই দুই গোষ্ঠীর বিবাদে এলাকায় হিংসার দাবানল ছড়িয়ে পড়েছিল বলে অভিযোগ। অগ্নিকাণ্ডে পুড়েছিল যানবাহন থেকে অনেকের বাড়িঘরের সরঞ্জাম। ভাঙচুর করা হয়েছিল ধর্মীয় প্রতিষ্ঠানেও। পরে পুলিশের হস্তক্ষেপে শান্ত হয় পরিস্থিতি। এই ঘটনার আবহেই উদ্বোধন হলো এই ভৈরব পূজা ও মেলার। অবশ্য এলাকায় মেলার আয়োজন হলেও অতীতের সেই হিংসার ঘটনায় এলাকার মানুষের মধ্যে আজও বিরাজ করছে চাপা আতঙ্ক। আর সেই আতঙ্ক এবছরের পুজো মেলাতে লোক সমাগমের ক্ষেত্রে প্রভাব ফেলতে পারে বলে ধারণা করা হচ্ছে। Bureau report, RAATDIN news network.
আমি বিশ্বাস করি আগামী 3 দিন ব্যাপী এখানে যে মেলা হবে এবং যে পূজা অর্চনা হবে, নিঃসন্দেহে হিন্দু সনাতন ধর্মাবলম্বী মানুষ যারা আছেন, তাদের মধ্যে আধ্যাত্মিক চেতনার যেমন জাগরণ হবে, ঠিক তেমনি মেলাকে কেন্দ্র করে অত্র এলাকার প্রতিটা মানুষের মধ্যে একটা আলাদা মেলবন্ধন এখানে তৈরি হবে, এটাও আমি বিশ্বাস করি। এই মেলাকে কেন্দ্র করে কিংবা কোনো একটা ছোট্ট ঘটনাকে কেন্দ্র করে এখানে প্রথমবার একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছে, যেটা কোনোভাবেই বাঞ্ছনীয় নয়।
এখানে হিন্দু মুসলমান উভয় অংশের মানুষ মিলে দীর্ঘদিন যাবৎ একে অপরের সাথে মিলেমিশে এখানে বসবাস করছে। কোথাও কোনো রকমের সমস্যা কোনো দিন আমরা কিন্তু সাক্ষী ছিলাম না বা দেখিনি। কিন্তু সত্যি অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা এই এলাকায় ঘটেছে। কে দোষী, কে গুণী, এই বিষয়টা নিশ্চয়ই কোর্ট বিচার করবে। তবে আমরা এই ঘটনার নিন্দা জানাই এবং আমি বিশ্বাস করি আগামী দিনে এগুলি থেকে আমাদের শিক্ষা নিতে হবে এবং আমাদের যে কৃষ্টি সংস্কৃতি, সমস্ত ধর্ম জাতি নির্বিশেষে আমাদের যে মেলবন্ধন রয়েছে, এটাকে অটুট রাখার ক্ষেত্রে হিন্দু মুসলমান উভয় অংশের মানুষকে এগিয়ে আসতে হবে এবং সবাই মিলে এই গ্রামের যে ঐতিহ্য সেটাকে বজায় রাখার দায়িত্ব আমাদের সবাইকে নিতে হবে।